আরে পড়াবার।
Hey, hello everyone, welcome back to my another new vlog and you are watching me on GLOW WITH NISHA. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন হচ্ছে গিয়ে আমরা বিয়ের দিন দুপুরবেলা রেডি হচ্ছিলাম সবাই মিলে, যে বরযাত্রী যাবার জন্য রেডি হয়েও পড়েছি, অনেকটা টাইম লেগে গেছিলো। আর বাইরে বেরিয়ে আমরা ঠিক করছিলাম যে কে কীভাবে যাব, যেহেতু কাছেই বিয়ে বাড়ি। যেহেতু আমাদের কনের বাড়ি খুবই কাছে, তার জন্য আমরা সবাই টোটো করে পৌঁছালাম কনের বাড়ি। আর তারপরে শুরু হলো নাচ। এখানে আমাতে আর শিল্পাতে খুব এনজয় করেছি, রাইমাও ছিল কিন্তু গাড়ির ভেতরে ছিল ও, তার জন্য আমরা দুজনেই ছিলাম। আর আমরা এখানে এসেছিলাম বিয়ের ডেকোরেশন দেখছিলাম, বৌদির সাথে দেখা করতে। যেহেতু এখানে নন বেঙ্গলি ওয়েডস বেঙ্গলি হচ্ছে, তো সেই কারণে আমাদের মানে পুরো এক্সপিরিয়েন্সটাই সমস্ত কিছু নতুন ছিল। প্রথম নিয়মটা বৌদিদের মতোই হয়েছে, তারপরে সিঁদুরদান আমাদের মতো হয়েছিল। ওখানে প্রেজেন্ট থাকতে পারেনি কারণ ওদের লজে বিয়ে হয় না, বাড়িতেই বিয়ে হয়। আর সেই জন্য বৌদিরা এখানে লজে অ্যাটেন্ড করার পর চলে গেছিলো বাড়িতে, ওখানে বিয়েটি হয়। আমরা কনে বসার জায়গা থেকে আবার চলে এসেছিলাম এখানে নাচ করার জন্য। আর তারপরে চলে গেছিলাম টিফিন খাওয়ার জন্য, আমাদের যে জায়গাটা অ্যারেঞ্জ করা হয়েছিল সেখানে। টিফিনের কিছু একটু অংশ মুখে দেওয়ার পর মানে ফ্রুটিটা খেয়েছিলাম, তারপরে চলে গেছিলাম দাদার ওখানে আশীর্বাদ দেখার জন্য।
এখানে এসেছিলাম আমরা ফুচকা ট্রাই করার জন্য, কিন্তু ফুচকার আলুতে এত ছোলা ভাজা দিয়েছে যে ফুচকার টেস্টটাই নষ্ট হয়ে গেছিলো। তারপরে চলে যায় আবার বৌদির ওখানে ফটো তোলার জন্য, আর সেখান থেকে আমরা চলে আসি ডান্স ফ্লোরের দিকে, কারণ এই যে ডিজে ফ্লোরটা হয়েছে ওখানে আমাদের তো নাচ করতে হবে সেই কারণে। আর তারপরে আসি বরমালার জায়গায়, যেখানে বৌদিদের এখন রিচুয়াল অনুযায়ী বরমালা হবে, আর আমাদের যেটাকে বলে মালা বদল, তো সেইটাই এখন ওদের নিয়ম অনুযায়ী হচ্ছিল। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে ওটাই ভিড় করে দেখছিলাম যে মালা বদল ওদের কিভাবে হয় বা কি রিচুয়াল সেইগুলো। আর বৌদির লেহেঙ্গার কালারটা আমার এত মিষ্টি লেগেছে কি বলবো, এত এত মানে এত সুন্দর ছিল যে বলার নয়। তো যাই হোক, আমার লেহেঙ্গা পার্সোনালি খুব একটা পছন্দ নয় পরা, বাট বৌদির লেহেঙ্গাটা খুবই সুন্দর ছিল, যেটা খুব দারুণ লেগেছে আমার। তারপরে এখানে হলো বরমালা, আর তারপরে আমরা চলে আসি বাড়ি। আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তারপরে পরের দিন সকালবেলা আমরা রেডি হচ্ছিলাম বউ বরণের জন্য। এই যে এখানে রেডি মোটামুটি হয়ে গেছে।
500 টাকা লাখ।
সুন্দর সুন্দর।
হয়ে ময় করে দিচ্ছে যে।
এই ছেলে বাঁ পাটা রাখো, বলছি প্রথমে বাঁ পা রাখো।
আর হবে না।
হ্যাঁ যাই এই সীতা, এই সীতা, এই সীতা, এই শিল্পা, এই বলছি তো দেবে নাকি? হ্যাঁ, এইটা প্রদীপটা নিয়ে আসি, দাঁড়া। গন্ডার লে তুই ওই একটু করে প্রদীপের ইয়ে নিবি, তাপ নিবি, আর সীতা ঝুলনের রাখতে হতো সামনেটা।
কাকিমা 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 কাকিমা, এক সেকেন্ড। ওটা।
আমাদের বাজানো হচ্ছে না, হ্যাঁ বন্ধ করো।
মধু কথা শুনবে
আর মধু কথা বলবে,
যাই বলবে তাকে হ্যাঁ করবে।
আর গালটা দেখলি নাকি? হ্যাঁ হ্যাঁ, একটু তাতিয়ে দাও, বাস বাস দিয়ে পান তো দিয়ে
খুব কষ্ট হয়।
মাথা নিচু করো। ওটা এরকম এখন জাস্ট গলায় লাগিয়ে
পড়াও দিদা, পড়াও পড়াও না, এখানে এখানে দাঁড়াও, উঁচু হবে।
এমনি গলায় পড়াবে না,
এখানে দাঁড়াও, উঁচু হবে।
আরে পড়াবার ইয়ে
একটু এদিকে তাকান তো দিদা, ঠিক আছে।
যা করবে আজকের মতন আমাকে দিবি, তারপর পরে বলবে।
আমি করে দিই।
দেখতে পাই একটু কাছে দিয়ে
আশীর্বাদ পর্ব তো শেষ হয়ে গেছিলো, তারপরে আমরা চলে আসি পেট পুজো করার জন্য, কারণ আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিলো। আর যেহেতু অনেক আগে উঠেছিলাম ঘুম থেকে আমরা, তারপরে আর কিছুই খাওয়া হয়নি। আর তারপরে এসেছিলাম আমরা একটু ওই মল্লারপুরের হাটতলা বলে একটা জায়গায়, যেখানে মাসি পাঠিয়েছিল আমাদেরকে শাখা কিনতে। আর সেখানে গিয়ে আমার একটা ব্লাউজ এত পছন্দ হয়ে গেল যে আমি না নিয়ে আর থাকতে পারলাম না, তাই সেইটা নিয়ে আমরা চলে আসি বাড়ি। আর বাড়ি এসে অনেকটা দেরি হয়ে গেছিলো, তার জন্য আমরা খেতে বসে গেছিলাম। কেমন হয়েছে টেস্ট খাবার? চলো আমি এবার খেতে শুরু করবো, একটু ডাল দেখ দিয়ে। পিঁপড়েতে কটা গেলে লাড্ডু?
একটা টেবিলে বসুন। মা, ওই মালা মাসির কাছে যাও, ওই মালা মাসি একটা কাগজ কাটবে, সেখানে যাও।
মেসোমশাই কটা গেলে পিঁপড়েতে লাড্ডু?
অল্প দিন, একদম অল্প, ছোট্ট করে।
এসেছে। নবতী প্রণাম। শ্বশুর বাড়ি জিন্দাবাদ বলো।
এখানে আমরা সবাই হাসাহাসি করছিলাম আর গজা আর লাড্ডু খাওয়ানো হচ্ছিল সবাইকে। তার কারণ আমাদের যেরকম বিয়েতে তত্ত্ব যায়, সেখানে মিষ্টি যায় অনেক রকমের, তো ওদের লাড্ডু আর গজা আসে এবং লাড্ডু ওদেরও পাঠাতে হয়। তো সেই ক্ষেত্রেই ওরা দিয়েছিল লাড্ডু আর গজা। আর যেটা আমরা বসে বসে এখন ভাত খাওয়ার পর দুপুরবেলা সবাই মিলে গজা খাচ্ছিলাম। তো সেই জন্যই দাদাকে বলা হচ্ছিল যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ এরকম। আর সবাই মিলে আমরা খুব আনন্দ করছিলাম এই জায়গাটায়। আমি তো দুটো গজা খেয়েছিলাম আর গজাগুলোর টেস্টও খুব সুন্দর ছিল। আর ঠিক তারপরেই মামা আমাকে ফোন করে দিয়ে বলে যে আয় বিলাসপুর যাব, বাইরে বেরিয়ে আয়। তো আমি তো অবাক যে মামা এখন মল্লারপুর এসছে। তো তারপরে আমরা বেরিয়ে গেলাম বিলাসপুর যাওয়ার জন্য। আর আমরা এখন যাচ্ছি বিলাসপুর। আর কিছুক্ষণ পরে লাকটাই এত খারাপ যে মামা আর পৌঁছাতে পারলো না, কারণ মামাকে মাঝ রাস্তায় কেউ একটা ডাকলো, তখন যেতে হলো। আর আমি স্কুটি নিয়ে গেলাম দোদনের বাড়ি, সেখানে ঘুরতে আর দেখতে কে কে আছে, কি করছে, কার কার সাথে দেখা হবে। খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমি লাস্ট আগের বছর গেছিলাম আর তারপর আর যাইনি। মামা আর আমি দুজনেই গেছিলাম আগের বছর, আর এবছরও তাই যাচ্ছিলাম। কিন্তু যাই হোক, মাঝ রাস্তায় মামাকে যেতে হলো একটুখানি অন্য জায়গা।
হ্যাঁ, মা এসছে, মাসির বাড়িতে আছে। এইটা কে? এটা সেই দোলনায় দুলতো, হাঁটতে পারছো না যখন।
আমার বৌমা বটে।
তুমি বৌমা? পারবি না?
আমি সিঁড়ি দিয়ে নামবো, সিঁড়ি আছে।
আচ্ছা, সিঁড়ি দিয়ে নামো।
এই পুচকে দুটোর পর দেখা হলো আমার সাথে সুনন্দার। সুনন্দা অনেক ছোট ছিল যখন আমি লাস্ট ওকে দেখেছিলাম, আর এখন বিয়ে হয়ে গেছে। তো তারপরে আমরা এখন খাচ্ছিলাম চপ মুড়ি, আর তারপরে আমরা বেরিয়ে গেছিলাম বাড়ি যাওয়ার জন্য, কিন্তু আবার ফিরে আসতে হলো কিছু একটা কারণের জন্য, যেটা এখন বলা যাচ্ছে না। তো তারপরে আমি গেছিলাম একা একা মন্দির, আর সেখানে প্রণাম করার পর আমি চলে গেছিলাম বাড়ির দিকে। আর সেখানে গিয়ে দেখলাম মামির হাঁড়িতে ভাত হচ্ছে। আর এই দৃশ্যটা আমি অনেক দিন পর দেখলাম, কারণ আমাদের যখন পুরো বাড়িটাই মাটির ছিল আর সমস্ত কিছু এভাবে উনুনেই হতো, তো ঠিক এভাবে দুটো আখা পরপর থাকতো আর এরকম লাইট একটা জ্বলতো, চালার মতো থাকতো। তো এই জিনিসগুলো দেখে আমার আগের কথা সমস্ত মনে পড়ে যাচ্ছে। তো যখন নতুন নতুন দিদির বিয়ে হয়েছিল, মোম দিদির, তখন যাইবু এলেই ঠাকুমা রান্না করতে বসে যেত ওই চাতালে। তো সেগুলোই মনে পড়ছিল। আর আমি এখন কুল পেয়েছিলাম, তাই মনের সুখে কুল খাচ্ছিলাম। আমি মামার জন্য ওয়েট করতে করতে অনেক রাত হয়ে গেছিলো। তারপরে আমাকে মামা দিয়ে এলো, একটা মামা মামার কাছে পৌঁছে দিয়ে এলো মল্লারপুরে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আর ওই যে লাইটগুলো দেখছো ওগুলো না ইটভাটার, এত ফাইন লাগছিল ওগুলো দেখতে যে বলার নয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত প্লিজ সাবধানে থেকো, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট vlog, বাই।
Every time.